তোমাকে আজ এত উদ্বিগ্ন দেখাচ্ছে কেন শ্রী?
মর্তবাসীর দুর্দশা দেখে আজ স্থির থাকতে পারছি না নাথ। শ্রীলক্ষ্মীকে তো ওরা আর চাইছেই না। আমার বোন অলক্ষ্মীকেই ওরা ডেকে নিয়ে যাচ্ছে নিজেদের ঘরে। শ্রীলক্ষ্মী আর অলক্ষ্মীর তফাৎ অনুভব করার মতো স্থিতিও বহু মানুষ হারিয়ে ফেলেছে। সৎ চরিত্রবান মানুষের চেয়ে ধনবান মানুষ মনুষ্য সমাজে তাই আজ বেশি সম্মান পাচ্ছে। মাঝে মাঝে মনুষ্য জাতির ভবিষ্যৎ নিয়ে ভয়ে বুক কেঁপে ওঠে আমার।
কেন মা? ওদের অনেকেই তো প্রতি বৃহস্পতিবার নিয়ম করে ঘট পেতে তোমার পূজা করে, ভক্তি ভরে তোমার পাঁচালি পড়ে।
যেখানে আমার স্বামী শ্রী নারায়ণের সম্মান নেই, সেখানে আমিও যে স্থির হয়ে থাকতে পারি না পেঁচু। সে যতই ঘট পাতুক আর পাঁচালি পড়ুক।
তাহলে কি হবে প্রভু? ইচ্ছা থাকলেও তো মা বেশি দিন মর্তবাসীর ঘরে স্থির হয়ে বাস করতে পারছে না, সব শ্রীহীন হয়ে পড়ছে। মানুষ তো পথভ্রষ্ট হয়ে পড়ছে প্রভু। কিছু করুন, কিছু করুন প্রভু।
শোনো পেঁচক, পালনকর্তা হিসেবে যুগে যুগে আমিই তো মর্তবাসীকে সদ্বুদ্ধি প্রদান করে এসেছি। দু দুবার তোমার মাকে নিয়ে মর্তলোকে ওদের উদ্ধার করব বলেই লীলা করেছি। প্রত্যেক নরই যে নারায়ণ হয়ে উঠতে পারে সেজন্য শ্রীমদ্ ভগবদ্গীতার মতো দিব্য জ্ঞান মনুষ্যজাতির জন্য রেখে এসেছি। এরপরও যদি ওরা পথভ্রষ্ট হয়ে পড়ে, আমি কি করব বলো পেচক?